গাইস বলে দাও, বলো তোমরা বাজার থেকে সবজি আনো, আমরা ক্ষেত থেকে সবজি আনবো, টাটকা টাটকা সবজি। সবজি কত বাজার আনতে যাচ্ছি, চলো যাওয়া যাক। টুক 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 টুক। দেখো স্বাগতা যাচ্ছে জমিতে, বাজঝাড় পার হয়ে। কত কত কি এগুলো স্বাগতা, কত কি বলো? জঙ্গল, বাঁশ গাছ বলো, এগুলো আমার দাদাদের বাঁশ গাছ, সব বাঁশ লাগিয়েছে আমার দাদারা। তো বাঁশ পার হয়ে যাচ্ছি, এটা আমার দাদাদের জমি। এখন আমরা খেতে যাব, চলো তোমরাও সাথে থাকো। বলো চলো তোমরাও আমাদের সাথে। আমি ব্যাগ নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কত কিছু পরিবর্তন হয়ে গেছে কুড়ি দিনে, মানুষের কত কিছু পরিবর্তন হয়ে যায়। যেমন আমি ভাবিনি কুড়ি দিনে আবার আমাকে মায়ের বাড়ি আসতে হবে। কুড়ি দিনে দেখো আলুর গাছ কত বড় হয়ে গেছে। কুড়ি দিনে দেখো ছাগলের বাচ্চাগুলো নেই, শুধু ছাগলগুলো আছে। দেখো এক সময় দেখিয়েছিলাম আলু গাছ নেই, এইদিকে শুধু আলুর গাছ হবে। দেখো এখন আলু খেতে মাটি দেওয়াও শেষ, জল দেওয়াও শেষ। চলো তোমাদেরকে আমাদের জমিগুলো দেখাচ্ছি, এগুলো লোকের জমি। শোনা মা কি করছো? হ্যাঁ যাচ্ছ, কোথায় যাচ্ছ? চলো আসো। এই ছোট্ট ছোট্ট পায়ে ঠিক পৌঁছে যাব দাদাদের জমিতে। দেখো মানুষের বুদ্ধি থাকলে কি না হয়। দেখো সাইডে সাইডে সরিষার ফুলও লাগিয়ে দিয়েছে, সরিষাও খাবে, ফুলের বড়াও খাওয়া যাবে। চলে এলাম, এগুলো সব আমাদের জমি। এটাতে ঝিঙা লাগানো আছে, ওই পাশেরটায় মতো বরবটি লাগানো আছে, তার পাশেরটায় আরো কি কি লাগানো আছে। আমি এই মাত্র আসছি, আর ওই যে সোনা মামার সঙ্গে সঙ্গে আসছে। চলো দেখাচ্ছি। এই যে এই জমিটায় সোনামা পটল লাগিয়ে গেছিল, সেই জমিটা দেখো এখন কি সুন্দর হয়েছে। পটল গাছ এখন তলে পড়ে আছে, আর আলু দেখো কি সুন্দর হয়েছে। চিনতে পারছো তোমরা সেই জমিগুলো? দেখো কতটা পরিবর্তন হয়ে গেছে, দেখেও ভালো লাগছে। কুড়ি পঁচিশ দিনে মানে এতটা সুন্দর হয়ে গেছে। আর আমি বেশি কথা বলতে পারছি না, মাজায় কোমরে খুব টান পড়ছে। তো দেখো ঢুকতে পারছে না, দেখো উফ উফ করতে করতে ঢুকছে। ঢুকে গেলি? এই যে স্বাগতা দেখ, তুই এইখানে বসে বলছিলি কেউ নাই খেতে, আমি একাই। সেই গাছগুলো কত বড় হয়ে গেছে না? আলুর গাছ কত বড় হয়ে গেছে না? হ্যাঁ কত হয়ে গেছে। দাদা যাবা? চলো। তো তোমরা কি আলুর ফুল দেখেছো? দেখো আমি আলুর ফুল তোমাদেরকে দেখাচ্ছি।
এই জমিগুলো এখন কত জঙ্গল জঙ্গল, একা সবুজে ঘেরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এগুলো আমাদের আলুর গাছ। কদিন আগে দেখিয়ে গেছিলাম মা মেয়ে আমরা, তো কত ছোট ছোট ছিল, দেখো এখন গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো শুধু গাছগুলো না, আলু হয়েছে গাছের ভিতরে, তোমাদেরকে দেখাবো। তো দেখো এদিক দিয়ে এই
এই যে সেই বেগুন গাছগুলো এখন আর নেই।
এই যে এই জায়গাটায় বেগুন গাছগুলো ছিল, এখন বেগুন গাছগুলো সব কেটে দিয়েছে। আর এই যে দেখো সোনামা যাচ্ছে।
কি আসছে নাকি?
তো এটাতে দেখো আমাদের ঝিঙ্গা লাগিয়েছে না কি লাগিয়েছে, গাছ হচ্ছে আবার। এইটা ঘুড়ি দেওয়া আছে, এটা নিচে হবে। কোথায় যাব, কোন দিক দিয়ে যাব না বলে বলছে কোথায় যাব।
তুমি আসতে পারো না, আমি যে ক্ষেতের ভিতরে আসছি দেখো না।
তো দেখো আমার বাবা কাজ করছে জমিতে।
হ্যাঁ,
কোথায় যাবা কেন?
এদিকে আসো, এদিকে এদিকে আসো। হ্যাঁ,
তো দেখো
ভিতরে না, ভিতরে না, ওইখান দিয়ে আসো, রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে। হ্যাঁ, এটা আমাদের রাস্তা। এটা আলু তুমি গাছছিলা? হ্যাঁ,
দেখো ছোট ছোট আলুর গাছগুলো এখন কত বড় হয়ে গেছে।
এটা স্বাগতা গাছ আলু ক্ষেত। হ্যাঁ,
এগুলো সব আমাদের আলু,
হুম, দেখলা
এগুলো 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 ওই যে ওখানে সব আমাদের।
আমাদের আলু গাছ কত বড় হয়েছে না? পুরো একটা ফটো
কয়দিনে কত বড় হয়ে গেছে।
এবার খাওয়ান দাওয়া হয়েছে না ডয়।
আর এই যে দেখো সেই টমাটোর জমি, মেয়ে ঢুকেও গেছে। তো দেখো টমাটো তুলতে ব্যস্ত আমার মেয়ে। খেতে দেখো জমিতে কত টমাটো পড়ে আছে, মানে এখানে কেউ খাওয়ার নেই, মানে নিজের জমির টাটকা তো দেখো পড়ে পড়ে আছে। আর মেয়ে দেখো তুলছে। কি করছিস? দেখো মাটিতে কত টমাটো পড়ে আছে। দেখো আমাদের বাকি আলুর জমিগুলো কি সুন্দর হয়েছে, তাই না? দেখো আমাদের এদিকে গাড়িও যাচ্ছে, হাই রোড, কুয়াশা খুবই দেখা যাচ্ছে। দেখো গাছে কত টমাটো পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে, দেখো। হ্যাঁ নষ্ট হচ্ছে না, আর আমরা পাই না, না বলো স্বাগতা? ছাগলেও খেয়ে নিচ্ছে দেখো, আর আমরা টমেটো পাই না। হয়েছে কেন? কি হয়েছে? ঝগড়া করছে কে? তুমি ঝগড়া করবা কার সঙ্গে? ছাগলের সঙ্গে? কেন? ছাগল গাছ খেয়ে নিচ্ছে। তো দেখো ছাগলে গাছ খেয়ে নিচ্ছে সব, তার জন্য ছাগলের সঙ্গে ঝগড়া করতে চলে এসছে আমার মেয়ে।
দেখো এদিকে বেগুন কত নষ্ট হয়। চলো তোমাদেরকে পিছন বেগুন পাই না। আর এখানে জমিতে বেগুন অঢাল হয়ে গেছে, দেখো সব বিছুন হয়ে হয়ে বেগুনের দাম নেই বলে জমিতে সব পড়ে আছে বেগুন। দেখো কত বাড়তি বাড়তি হয়ে গেছে বেগুনগুলো, দেখতে পাচ্ছ? দেখো সারা জমিতে শুধু বেগুনই পড়ে আছে। আর আমাদের দিকে খেতেই পারি না বেগুন ঠেগুন। আর এদিকে কিন্তু সব গাছে গাছে বেগুন পড়ছে, নষ্ট হচ্ছে। দেখো গাছে গাছে কত বেগুন ধরে আছে, সব নষ্ট হচ্ছে। চলো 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 ওদিকে আর যাবো না, চলো। এই যে দেখো গাছগুলোতে দেখিয়েছিলাম শিমুল নেই, এখন কত সুন্দর শিমুল হয়ে আছে দেখো। কি রে এগুলো কত না, কি সুন্দর টাটকা টাটকা সবজি, বেগুন, টমেটো, আলু, কত কিছু না। আমাদের বাজার এখানেই হয়ে যাচ্ছে, দেখছো না? স্বাগতা লাইক করে দাও, স্বাগতা লাইক করে দাও। হ্যাঁ আরেকটা দিব, চলো। হুম তো এই যে দেখো এদিকে ভুট্টা গাছও লাগানো আছে, এগুলো সব ভুট্টা হবে, ভুট্টার গাছ। আর ওই যে দেখো আমার মেয়ে টমাটো কুড়াচ্ছে, দেখো টমাটো নেওয়ার হয় না, দেখো পচা পাকা কাঁচা সব টমাটো নিচ্ছে। আর তো তার দেখেনি না আমাদের ওখানে জমিতে, এখানে পেয়ে দেখো আর ছাড়ছে না। কি করছিস? কাজ করছে, পাকা কাঁচা যা টমেটো হচ্ছে সব ভরছে ব্যাগে। বাড়ি যাবি না? ওগুলো ভালো না, ভালো না। এত টমেটো দেখা আর খেত এখন কুন্ডা তুলবো, সব তুলে ফেলতেছে। তুললি টমেটো তুললি? ব্যাগ নিয়ে আসতে পারছে না দেখো, তাও লাঠি আছে পড়ে যাবি।
ওষুধ দিবি? হ্যাঁ দেখি তুমি।
এই যে দেখো ভুট্টার জমি। আর তোমাদেরকে সেই দেখিয়ে গেছিলাম এগুলো রসুন গাছ, দেখো রসুন গাছগুলো এখন কত বড় বড় হয়ে গেছে। আর এদিকে ভীম গাছ দেখো, ভীম লাগানো হয়েছে। চলো এদিকে। তো এই যে দেখো পেঁয়াজ ফুল, তোমরা তো জমিতে দেখতে পাও না, সবাই কিনেই খাও কম বেশি। তো দেখো পেঁয়াজ গাছ কিরকম করে হয়, দেখো একদম দেখাচ্ছি। দেখো এগুলো সব পেঁয়াজ গাছ, পেঁয়াজের ফুল হয়েছে, দেখো কত সুন্দর। আর এখানে যা বাস্তকি শাক হয়েছে, মনে হচ্ছে এই জমিটায় বাস্তকি শাক লাগানো আছে, মানে বোত্তা শাক। তোমরা কে কি শাকটার নাম বলো দেখো, দেখো দেখো কত শাক দেখো। চলো ওইদিকে চলো। দেখো রসুন ক্ষেত, রসুনের গাছ কত, হ্যাঁ কত লাগানো আছে দাদাদের। ওই যে দেখো লাফা ক্ষেত এখনো ভুলেনি, দেখো লাফা শাক। সেই যে দেখো লাফা শাকের গাছগুলো দেখে গেছিলাম, কত ছোট ছোট ছিল, এখন দেখো কত বড় বড় হয়ে গেছে। চলো পিছন ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি। ঢুকে গেছে দেখো, ফুল হয়ে গেছে গাছগুলো, দেখো কত বড় বড় হয়ে গেছে সেই লাফা গাছগুলো। ওদিকে যেতে হবে না, আসো জঙ্গল। এখন কত জঙ্গল হয়ে গেছে দেখতে পাচ্ছ না? আর এই যে দেখো এদিকে লাল শাক ফেলানো আছে, মানে আমরা বলি ডেঙ্গা শাক, লাল শাক, তোমরা কে কি বলো জানি না। এই যে লাফা শাকও আছে দেখো। আর এই যে দেখো পেঁয়াজের জমিগুলো, হুম দেখো দেখো কত লাফা শাক হয়েছে, বলে দাও হ্যালো গাইস, লাল শাক। ও জমিতে আসলে খুব আনন্দ, খুব ভালোবাসে। ওদিকে যেতে হবে না, চলো। ওরা ছোট খাক। ও আচ্ছা, তোমার মতন দয়ালু মহান ব্যক্তি হলেই তো হবে কয়েকজন। ওরা ছোট ছাগলের বাচ্চা খাক সেই বলছে। হ্যাঁ দেখো গাইস এখানে কত সুন্দর সিমুর হয়ে আছে। এরকম কার কার গাছে শিমুল হয়, এরকম একদম ঝুঁকে ঝুঁকে দেখো কি সুন্দর গাছের সিম, তাই না? তো চলো আমরা কয়েকটা সিম তুলবো, বাড়ি নিয়ে যাব, মানে আমার মায়ের বাড়ির জন্য রান্না হবে। টাটকা টাটকা শাক সবজি খেতে কি না টেস্ট, তাই না বলো? তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, পাইবা। স্বাগতা দেখ কত সিম গাছে, দেখ। আসছি দাঁড়াও, দেখ তুই পারতে পারবি? কি নিয়ে এলি তুই? দেখি দেখি কি নিয়ে এলি। ফুল নিয়ে এসছে দেখো।
পারতো দেখি। ওরে বাপরে, ওরে বাপরে, পাচ্ছ না? চেষ্টা করো। ওরে বাপরে, ওরে বাপরে, পাচ্ছ না? আচ্ছা, এর জমি দেখো সিম কত গাছগুলোতে হয়ে আছে। পাচ্ছিস না?
হ্যাঁ পাচ্ছি।
এই যে এখানে আছে দেখ,
কোথায় কোথায়
এই যে, এই যে সিম। ফাইনালি মেয়ে একটা পাততে পেরেছে, কি আনন্দ তাই না? এই যে আছে, এই যে নিচে, এটা পাততে পারবে না? এই যে,
কো
এই যে তো মাথার উপরে, মাথার উপরে, এই যে, এই তো পারতে পেরেছে। ইয়ে দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ, আর নিব না, চলো টাটকা টাটকা সবজি খাওয়া ভালো।
আতো আতো না
আর নিব না, চলো। গাছ থেকে কলা পাততে গেছে, কলা খাবে বলে।
দেখো হ্যাঁ, দাগ ভুল করবে, এদিকে ধরবে না, এদিকে ধরে নাও,
কি রে,
এদিকে ধরে নাও,
কে খাবে? কে খাবে?
নিয়ে নাও, আমা আমা খাবেন, নিয়ে নাও।
কে খাবে স্বাগতা? কাদের এটা? কাদের?
আমাদের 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 আমাদের
কে খাবে? কে খাবে? হ্যাঁ তো কে খাবে? তোদের তো কে খাবে?
আমাদের আমাদের
ধর চল, কষ পড়ুক কষ পড়ুক থাক, দেখাবো না পিছনটা শুধু।
না না, আমি তো একটু সইরা বসে দিদি ওষুধ।
অমৃত উঠ, ওষুধ না
মামা একটু সরো, গ্যাসটা লাগবে।
রুহি, ওদিকে চলো,
হ্যাঁ
ওইদিকে চলো এখানে। হ্যালো গাইস, তো দেখো এখানে কত লঙ্কার জমিতে লঙ্কা হয়েছে। কি রে স্বাগতা?
না।